এখানে হচ্ছে দেবিকা।
জানেন তো, উইকেন্ডটা আসবে আসবে করে দিন গোনাটাই কিন্তু ভালো। উইকেন্ডটা চলে আসলে ওই চোখের নিমেষে দুটো দিন কিভাবে যে চলে যায় একেবারে ঠাউরই করা যায় না। আজ শুক্রবার, আবার একটা নতুন দিনে আবার একটা নতুন ব্লগে আমার প্রবাসী উড়োচিঠি পরিবারের সকল সদস্যকে অনেক অনেক স্বাগত জানালাম। আমি লন্ডন থেকে বলছি দেবিকা। আজ যেহেতু শুক্রবার, তাই অয়ন আজ বাড়ি থেকেই কাজ করেছে। আর আজ দুপুরে লাঞ্চের পর অয়ন বলল হাতে কিছুটা সময় আছে, তো চলো আজ দুজনে মিলেই আমাদের ছানাদেরকে স্কুল থেকে নিয়ে আসি। আর এদিকে স্কুলে এসে দেখছি স্কুলে নাকি আজকে ফ্রোজেন ফ্রাইডে রয়েছে। মানে ওই যে আমরা খেতাম না ছোটবেলায় পেপসির মতন, ওরকম পপস্টিকেলগুলো স্কুলে বিক্রি হচ্ছে ফিফটি পি করে। তো যাই হোক, কিনে দেওয়া হলো আমার দুই কন্যাকে। তারপরে একটু হাই স্ট্রিটটা ঘুরেই গেলাম, একটা ওষুধ নেওয়ার ছিল। আর আজকে জানেন তো বিকেলবেলা আমাদের সুইটি দিদের বাড়িতে যাওয়ার কথা, তো সেই জন্যই যাওয়ার জন্য কিছু কেনাকাটির ছিল, তো সেগুলো কেনাকাটি করেই বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আমার দুই কন্যাকে খাওয়া দাওয়া করিয়ে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সুইটি দিদের বাড়িতে। আসলে আজকে একটা কাণ্ড ঘটেছে জানেন তো, অয়ন একটু বাইরে বেরিয়েছিল, ফেরার সময় দেখছে সুইটি দি আর সন্দীপ দা আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। ব্যাস অয়ন তো দুজনকে পাকড়াও করে নিয়ে এসেছে। বাড়িতে আসার পর গল্প করতে করতে যেই না সন্দীপ দা বলেছে যে আজকে রাত্রিবেলা বাড়িতে আসো, ডিনারে মাটন বিরিয়ানি খাওয়াচ্ছি, ব্যাস আমরা তো এক পায়ে রাজি। আসলে বিরিয়ানি কিন্তু আমাদের বাঙালিদের কাছে একটা ইমোশন। কে কে আমার সাথে একমত শিগগিরই হাত তুলে ফেলুন।
তুই উঠে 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 বস বাবা, ভালো করে বস। হ্যালো,
আবার চলে এসেছি আমরা সুইটিদির বাড়িতে।
Uh, what the hell? I start, I'm start having pimples.
এদিকে এসে দেখছি ওদিকে তো বিরিয়ানি বানানো চলছে, আবার এদিকে স্টার্টারেরও ব্যবস্থা রয়েছে।
এখন দেখা যায় না বেশি।
না এখন তো অন্য কিছু না, এখন তো অন্য কিছু বানায়, অন্য কিছু বানাচ্ছিল না, পোলাও আর কি সব বানাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, পমফ্রেট মাছ, তারপরে ফিশ ফ্রাই কেটে ফেটে ফেলছে, চাকদার ভেটকি।
এখানে হচ্ছে দেবিকার হাতের কায়দা।
একটু সাউন্ডটা কমা।
ওদিকে একটু টিভিটার কায়দাটা কমাও। কায়দা হচ্ছে। এই যে মাথাটা মুন্ডুটা একটু সরাও দেখি শোনা। এদিকে দেবিকা রানী করছে, কি করছো দেবিকা বলো দাও তো একটু।
Is that brown? Is that brown?
nail art করছি।
নেল গার্ড করা হচ্ছে ঘরে দেখি।
Is that brown?
nail আর্টটা করে দেবো?
হুম
Is that brown?
ঠিক আছে।
অবশ্যই, তাই আমি তোকে কিসের জন্য বললাম।
এদিকে চলছে এইসব এখন সব এখানে।
শুকিয়ে না তারপর Brown?
এই একটা থাম্বনেল ইয়ে একটা ছবি তুলে দিচ্ছি তোমার।
No, no.
হ্যাঁ
I'm just gonna touch. I'm just gonna touch it.
No.
Nail polish পরাও হয়ে গেছে, ড্রাই করাও হয়ে গেছে, এখন চলছে নেল আর্টের পর্ব। আমার নেল আর্টটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি কিন্তু নেল পলিশ পরতে ভীষণ ভালোবাসি। আজকে আবার উপরন্তু আমার পাওনা হলো এই নেল আর্টটা। আর আমাদের প্রবাসী উড়োচিঠি পরিবারের বন্ধুরা কারা কারা কি কি কালারের নেল পলিশ পরতে ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। অসাধারণ।
দাদা বৌদির বিরিয়ানি আছে।
না হ্যাঁ, দাদা বৌদির বিরিয়ানি, হ্যাঁ একদম একদম দারুণ।
দাদা বলতে বিরিয়ানি ফেল হবে। নাও, উপর দিয়ে এটা ঝরিয়ে দিলাম, এটা উপর থেকে ঝরলো কিন্তু। হ্যাঁ
হ্যাঁ একদম।
নাও ঝরলো, এরপরে কিন্তু এরপরে কিন্তু এটাও ঝরবে।
কোনটা? ও ও ও ও
এ নাও এ নাও এ নাও, এ দেখো এটাও ঝরলো।
ওইখানে গোজা আছে, ওখানেই গোজা থাকবে।
অদ্ভুত সুন্দর গন্ধ।
আমার দিকে তাকাও।
না না, আমি একটু আমি ইউজ করি,
চামচ চামচ।
বড় হাতানোর মতো।
তোমারটার সময় না মাটনটা উঠছে না গো।
এ নাও, এটা নাও।
হ্যাঁ ওটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। ওখানে তো আরো ছিল, ওখানে আরো আছে, তুমি একটার ভিতরেই ঘুরে বেড়াচ্ছ।
হ্যাঁ এটা দিয়ে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমরা অল্প অল্প করে নিয়ে নিয়ে খাচ্ছি, সবটা খেয়ে শেষ করে দিয়ে যাবো তোমাদের, যাতে পরে ভাত খেতে হয়।
আচ্ছা এটা এখানে।
খাওয়া দাওয়া শেষ, রাত এখন প্রায় সাড়ে এগারোটা। গল্প করতে করতে এত দেরি হয়ে গেছে বুঝতেই পারিনি। তো যাই হোক, একটা ক্যাব বুক করা হয়েছে, ওই বাড়ি পৌঁছতে লাগবে পাঁচ থেকে সাত মিনিট। আজ শনিবার, সকাল সকাল ঘুম ভাঙলো এই প্রচন্ড আওয়াজে। যেহেতু এখন সামার, চারপাশটা পরিষ্কারের জন্য প্রায় প্রতি সপ্তাহেই দেখছি মেনটেনেন্সের লোকজন আসছেন। আসলে এই সামারের সময়টাতেই তো আমরা একটু সুযোগ পাই এই বাইরের আমাদের ব্যাকইয়ার্ডটাতে গিয়ে একটু বসতে, বাচ্চারা একটু খেলাধুলা করতে, ওই জন্যই একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি রাখা হয় এই সময়টা। যাই হোক, সকাল সকাল উঠে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। একটু ছিল কসেন, সঙ্গে ছিল ডিম সেদ্ধ, সসেজ আর একটু সুইট কর্ন বানিয়ে নিয়েছিলাম। ব্রেকফাস্টটা সেরে তাড়াতাড়ি করে দুপুরের রান্নাটা করে ফেলবো। আজকে বানাবো একটু হাঁসের ডিমের কষা। আসলে তাড়াতাড়ি করে রান্না করে বেরোনোর একটাই কারণ, যাব আজকে একটু কস্টকোতে। আসলে সামনেই যেহেতু আমরা ইন্ডিয়ায় যাচ্ছি, তো অনেক কিছু কেনাকাটি রয়েছে। প্রতি সপ্তাহেই একটু সময় পেলেই বেরিয়ে পড়ছি কেনাকাটিগুলো করতে। আর লিস্ট তো রয়েছে বিশাল বড়। একটু একটু করে সব কিছু কেনাকাটি না করলে শেষ মুহূর্তে দেখবো কিছু না কিছু বাকি রয়েই গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে ডিমটা রান্না করে নেব, তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো।
আমি জানেন তো আবার এই হাঁসের ডিম একদম ছাড়াতে পারি না, যদি বাই চান্স ভেঙে যায় একেবারে দেখতেও খারাপ হয়ে যাবে। তো যাই হোক, অয়নকে বললাম একটু তুমি ডিমটা ছুলে দাও, আমি পটাপট করে রান্নাটা করে ফেলি। আসলে ডিম কষা বানানোর তো আলাদা কোনো রেসিপি হয় না, আমরা সবাই জানি ডিম কষা বানাতে। তো যাই হোক, ওই সাদা জিরে আর তেজপাতা সম্বার দেওয়ার সময় আলুটাকে আমি একসাথেই ভেজে নিয়েছি, তার মধ্যে মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছিলাম। আর সবার আগে ডিমটাকে একটু হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, কারণ এই হাঁসের ডিমের কষাতে দেখেছি ডিমগুলো যদি একটু লাল লাল করে ভাজা যায়, মানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে হলুদ দিয়ে আর নুন দিয়ে ভাজা যায়, তাহলে ডিমের কষাটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়। আর এদিকে ডিম কষা বানানোর মশলাটার আলাদা করে তো কোনো বিশেষত্ব নেই, ওই আর কি পেঁয়াজ, রসুন, আদা, প্রতিদিনের ওই ব্যবহার্য আমাদের যে মশলাগুলো থাকে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তাছাড়া পরিমাণ মতন নুন মিষ্টি তো আছেই, সব কিছু দিয়ে। ও হ্যাঁ, আমি কিন্তু ব্যবহার করেছিলাম বেশ খানিকটা টমেটো। তারপরে কষিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তবে যেহেতু একটাই পদ, সঙ্গে আর কিছু বানাইনি আজকে, তার জন্য কিন্তু আমি ডিমটা একটু ঝোলঝোলি করেছিলাম। যাই হোক, ডিম দিয়ে দুপুরের খাবারটা সেরে আমরা চারজনে মিলে বেরিয়ে পড়বো কস্টকোর উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে হাই স্ট্রিট যেতে লাগে ওই পাঁচ থেকে সাত মিনিট। ওই হাই স্ট্রিটের সামনে থেকেই একটা বাসে চড়েই একেবারে আমরা কস্টকোর সামনে নেমে যাব। আমরা কিন্তু লন্ডনে আসার পর এই ফার্স্ট টাইম কস্টকোতে যাচ্ছি, আর আজ যেহেতু শনিবার আর আজ যেহেতু আজকেই আমরা কস্টকো যাচ্ছি, তাই ভাবলাম এ সপ্তাহের বাজারটা অ্যাসডা থেকে না করে কস্টকো থেকেই সেরে ফেলবো। ওই দেখুন দূরে আমরা পৌঁছেও গেছি কস্টকোতে, এবার ভেতরে ঢুকবো। আমাদের কলকাতায় যেমন মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি, সেই রকমই রয়েছে এখানে কস্টকো। এখানে কিন্তু পাইকারি রেটে খুব ভালো জিনিসপত্র পাওয়া যায়। দেখছেন কত গাড়ি দাঁড়িয়ে। আসলে এখানে যারা বিশেষ করে ব্যবসাপাতি করে তাদেরই কিন্তু আনাগোনা একটু বেশি, তার কারণ পাইকারি রেটে প্রচুর পরিমাণে বাল্কে মাল তারা কিনে নিতে পারে এখান থেকে। ওই যে আপনাদের একটা ব্লগে বলেছিলাম না, কলকাতায় আমাদের একটা গ্রসারি আর স্টেশনারি শপ রয়েছে, সেই দোকানের জন্য মালপত্র কেনার সময় আমরা অনেক সময় কিন্তু মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে যেতাম, এবং আমাদের যেহেতু নিজস্ব গাড়ি ছিল তো তাতে করে প্রচুর মালপত্র আমরা নিয়েও আসতাম। আবার জানেন অনেক সময় দেখেছি আমাদের দোকানে যখন প্রচুর পরিমাণ মালের দরকার হতো তখন এই মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে অনলাইনে যদি কখনো মালপত্রের অর্ডার দেওয়া হতো, একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ওপরে তারা কিন্তু দোকানেই ডেলিভারি করে দিত। যাই হোক, আমরা তো এই কস্টকোতে ফার্স্ট টাইম এসেছি লন্ডনে আসার পর। এখানে এসে এত সুন্দর জিনিসপত্রগুলো দেখে, বিশেষ করে মাছের জায়গাটা দেখে একেবারে না মনটা ভালো হয়ে গেল। কিন্তু সমস্যা একটাই, এত কিছু তো নিয়ে যাওয়া সম্ভব না। আর আরেকটা অমূল্য রত্ন পেয়েছি, কি বলুন তো? এই দেখুন মোমো। এখানে যে ফ্রোজেন ভেজিটেবল চিকেন মোমোটা বিক্রি হয় এটাকে বলে গিওজা।
এছাড়াও দেখলাম জানেন কত রকমের dumplings, prawn dumplings, prawn momo, আরও কত কি। মনে হচ্ছিল সবটাই নিয়ে আসি, কিন্তু এত কিছু নিয়ে আসলে ইন্ডিয়ায় যাওয়ার তো আর বেশি দিন বাকি নেই, সব শেষও করতে পারবো না, আর সবচেয়ে বড় কথা এত কিছু টেনে টেনে আনতেও পারবো না। তো যাই হোক, লোভটাকে সংবরণ করলাম। তাহলেও টুকিটাকি জিনিস নিয়ে দেখছি পুরো ট্রলিটাই ভরে গেছে। এই দেখুন কি সুন্দর ফ্রেশ কাঁঠাল। আর ইন্ডিয়াতে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু জিনিসপত্র দেখে গেলাম, নেক্সট উইকে বা তার পরের উইকে এসে সেগুলো নিয়ে যাওয়ার ইচ্ছে আছে। এদিকে দেখছেন যেহেতু এখন সামার, সেই জন্য রোয়িং করার কত জিনিসপত্র। তবে আপনাদের জানিয়ে রাখি, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে ঢোকার জন্য যেরকম একটা কার্ডের দরকার হয়, এই কস্টকোতে ঢোকার জন্য কিন্তু একটা কার্ডের দরকার হয়। আর সেই কার্ডটাকে রাখার জন্য অবশ্যই অ্যানুয়ালি একটা চার্জও দিতে হয়। এদিকে বেরোনোর সময় দেখছি খুব সুন্দর এবং fresh chicken peri peri wings আর হোল চিকেন রয়েছে, সেগুলো একটু নিয়ে নিলাম। তো যাই হোক, এবার বিলিংয়ের পালা, বিল ঠিল করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। এখন প্রায় পাঁচটা বেজে গেছে। অনেক কিছু কেনাও হলো, আবার অনেক কিছু দেখেও গেলাম। সময় সুযোগ করে পরের সপ্তাহে বা তারপরের সপ্তাহের মধ্যেই সবকিছু কেনাকাটিগুলো সেরে ফেলবো। তারপরে রয়েছে তো বিশাল বড় কাজ, কি বলুন তো, ব্যাগ গোছানোর কাজ। যা যা কিনেছি মনে করে সব ভরতে হবে ব্যাগের মধ্যে। তো চলুন এখন বাড়ি যাই। কস্টকোর একদম সামনে থেকেই বাস স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে এক বাসে আমরা পৌঁছে যাব হন্সলো। তো চলুন এবার যাওয়া যাক। তো চলুন যেতে যেতে প্রতিদিন যে কথাগুলো বলি সেইগুলো বলে ফেলি। আমাদের ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমাদের প্রবাসী উড়োচিঠি পরিবারের সদস্য হওয়ার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর পাশের বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি একটা নতুন ভিডিও দেব তার নোটিফিকেশনটা যেন আপনি সবার আগে পেয়ে যান। আর আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। বাড়ি এসে সব জিনিসপত্রগুলো গোছগাছ করতে করতেই বেজে গেল অনেকক্ষণ। রাতে আর রান্না করতে ইচ্ছে করলো না, আর চিনি মিঠির আবদারে এই পাপা জোন্সের পিৎজা নিয়ে নিলাম। এদিকে দেখছি চিনি মিঠিও খুব খুশি, রাতে নাকি ওরা পিৎজা পার্টি করবে। তো যাই হোক, আমরা পিৎজা পার্টি করি, আর আপনারাও কিন্তু খুব ভালো থাকবেন। আমরা তো কিভাবে উইকেন্ডটা কাটালাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম, আর আপনারা কিভাবে কাটালেন সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাইকে শুভরাত্রি।